আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে মূলত আমার মুরগির বাচ্চার নিচে যে পেপারগুলো দেওয়া ছিল এই পেপারগুলো উঠিয়ে ফেলবো। তার কারণ হলো চব্বিশ ঘন্টা হয়ে গেছে, আর আমি মূলত চব্বিশ ঘন্টা হয়ে গেলে পেপারে আর রাখি না, খাবারের পরে খাবার দিয়ে দিই। আসলে পেপারে চব্বিশ ঘন্টার বেশি রাখলে পেপারটা নষ্ট হয়ে যায়, আর পেপারে কোনো রকম খাবার দেওয়া যায় না, খাবার দেওয়ার সাথে সাথে স্যাঁতস্যাঁতে অবস্থা হয়ে যায় ভিজে। তো সেজন্য মূলত আমি চব্বিশ ঘন্টার বেশি পেপারে রাখি না, চব্বিশ ঘন্টার পর থেকে পেপারগুলো উঠিয়ে ফেলে খাবারের পরে খাবার দিয়ে দিই। তো যাই হোক, আপনারা যারা চব্বিশ ঘন্টার বেশি পেপার রাখেন তাদেরকে একটা কথা বলবো, আপনাদের পেপারগুলো যখনই নষ্ট হয়ে যাবে সাথে সাথে পেপারগুলো চেঞ্জ করে দিবেন। তা না হলে আপনাদের বোর্ডিং এ গ্যাস হয়ে মুরগির বিভিন্ন রকম সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা থাকতে পারে। তো আপনারা আটচল্লিশ ঘন্টা রাখেন, বাহাত্তর ঘন্টা রাখেন, তিন দিন রাখেন, কোনো সমস্যা নেই পেপারে, কিন্তু আপনারা পেপার নষ্ট হয়ে গেলেই পেপার চেঞ্জ করে দেবেন। তো সব থেকে ভালো হয় চব্বিশ ঘন্টা রাখলে, কারণ চব্বিশ ঘন্টা রাখলে পেপারগুলো খুব বেশি নষ্টও হয় না, আর চব্বিশ ঘন্টা পর থেকে আপনি খাবারের পরে খাবার দিলে মুরগিগুলো ভালোভাবেই খেতে পারে, কোনো সমস্যা হয় না। আসলে মূলত পেপারে মুরগির খাবার দেওয়ার কারণ হলো মুরগির বয়স যেহেতু জিরো দিন বয়সে আমরা খামারে নিয়ে চলে আসি, আর এই জিরো দিন বয়সে তারা জীবনে কোনোদিন খাবারের পরে খাবার খায়ই নাই। এটা যদি তাদের মায়ের কাছে থাকতো তাহলে তারা মায়ের সাথে মাটিতে ঘুরে ঘুরে আর কি বিভিন্ন পোকামাকড় খাবার খেত। তো সেজন্যই মূলত পেপারে খাবার দেওয়া হয়, যাতে করে তারা ওই বোর্ডিং এর ভিতর ঘুরে ফিরে সেই খাবারগুলো হাসড়িয়ে খাবারগুলো খেতে পারে, কোনো সমস্যা যাতে তাদের না হয়, সেজন্যই মূলত পেপারে খাবার দেওয়া হয়। তো আপনারা যারা চব্বিশ ঘন্টার বেশি পেপারে খাবার দিতে চান অবশ্যই দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তবে চেষ্টা করবেন যাতে পেপারগুলো নোংরা না হয়ে যায়, নোংরা হওয়ার সাথে সাথে পেপারগুলো চেঞ্জ করে ফেলবেন। আর যারা চব্বিশ ঘন্টার পরে খাবার দিবেন তারা তো ভালো। আসলে চব্বিশ ঘন্টার পরে খাবার পরে খাবার দিলে কোনো রকম সমস্যা হয় না। তো যাই হোক, আমি মূলত সেজন্যই আমার চব্বিশ ঘন্টা হয়ে গেছে, এখন মূলত আমার পেপারগুলো চেঞ্জ করে দিয়েছি। আর এখন মূলত সেই খাবারগুলো আমার মুরগিগুলোকে দিয়ে দিচ্ছি। দেখুন তারা ঠিকই সে খাবারের পরে খাবার খাচ্ছে, কোনো রকম সমস্যা হচ্ছে না। তো আপনারা চাইলে চব্বিশ ঘন্টার হয়ে গেলে পেপারে পেপার উঠিয়ে নিয়ে খাবার পরে খাবার দিতে পারেন, কোনো সমস্যা হবে না। এখন দেখুন আপনারা ঠিকই কিন্তু মুরগির বাচ্চাগুলো সে খাবার পর থেকে খাবার খাচ্ছে। তো যাই হোক, আমার এই চব্বিশ ঘন্টার ভিতরে মুরগিগুলো একটারও কোনো সমস্যা হয় নাই, সবগুলো মুরগি সুস্থ আছে। আর আমি বোর্ডিং এ সকালবেলা অ্যানরোসিন এবং বিকেলবেলা মানে দুপুরে সাদা পানি দিচ্ছি এবং রাতে গিয়ে রেনামক্স অ্যামক্সিসিলিন গ্রুপের রেনামক্স ওষুধটা দিচ্ছি। আর পেপার চেঞ্জ করার সময় একটা বিষয় খেয়াল রাখবেন, আপনারা সবসময় ঠান্ডা আবহাওয়ায় পেপার চেঞ্জ করবেন, কারণ পেপার চেঞ্জ করার সময় মুরগির বাচ্চাগুলো অনেক ধকল খায়। তো সেক্ষেত্রে আপনারা সকালবেলায় পেপারটা চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করবেন। তো ভিডিওটি আজকে এই পর্যন্তই। আর আপনাদেরকে একটা কথা বলবো, সেটা হলো আমি কিন্তু আর কি কবুতরের খামার শুরু করছি। তো আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আমার কবুতরের গুলোর আপডেট ভিডিও পেতে, আমার কবুতরগুলো কিভাবে আমি পালন করি, কোন রোগ হলে কি ওষুধগুলো খাওয়াই, তারপর পাশাপাশি আমার ব্রয়লার মুরগির খামারও আছে, দেশি মুরগির খামারও শুরু করবো ইনশাল্লাহ। তো আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন এবং আমার আদর্শ পোল্ট্রি ফার্ম ইউটিউব চ্যানেলটি ফলো করবেন। ধন্যবাদ সবাইকে, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।